জায়গার মালিক যখন কোনো একটা জায়গা ব্যবহারের জন্য সেখানে বাড়ি, ঘর বা কোনো কারখানা, যে কোনো নির্মাণমূলক কোনো কাজ করার আগে সেখানে ল্যান্ড ইউজিং সার্টিফিকেট নিতে হয়। ল্যান্ড ইউজিং সার্টিফিকেট নেওয়ার জন্য যখন আবেদন করে তখন অথরিটির নিয়ম হচ্ছে জায়গাটা পরিদর্শন করতে হবে, জায়গাটা কী অবস্থায় আছে সেটা দেখতে হবে, দেখার পরে সেখানে রাস্তা কতটুকু আছে সেটা দেখবে, দেখে সেটা যদি নির্মাণ করার জন্য উপযোগী মনে করে তখন আইন অনুযায়ী মনে করে তখন সেক্ষেত্রে তারা অনুমোদন দিবে। এক্ষেত্রে ল্যান্ড ইউজিং সার্টিফিকেট দেওয়ার সময় কোনো পরিদর্শন করা হয়নি, শুধুমাত্র আবেদনের প্রেক্ষিতে সরেজমিনে পরিদর্শন না করে তারা এখানে অনুমোদন দেয়। পরবর্তীতে যখন প্ল্যান পাস করে, প্ল্যানের জন্য আবেদন করে, প্ল্যান পাস করার সময় জায়গাটা পরিদর্শন করা হয়নি, কিন্তু তারা মিথ্যা পরিদর্শন দেখিয়ে প্ল্যানটা অনুমোদন করা হয়।
প্রাথমিকভাবে প্রমাণিত হয় আর কি।
মানে আমরা নথিপত্র দেখে মনে হয়েছে যে এখানে এটা সরজমিনে পরিদর্শন করা হয়নি, এবং যদি সরজমিনে পরিদর্শন করা হতো সেখানে একটা সিডিএর নিয়ম অনুযায়ী একটা 10তলা বিল্ডিংয়ের অনুমোদন দেওয়ার ক্ষেত্রে অবশ্যই তার সামনে 6 মিটার রাস্তা থাকতে হবে। আমরা সরজমিনে দেখেছি, এখানে এসে দেখলাম যে সেখানে মাত্র 5 ফিট রাস্তা আছে, তো সেখানে কোনোভাবেই 10তলা প্ল্যান অনুমোদন দেওয়ার সুযোগ নেই। এটা বেআইনিভাবে করা হয়েছে। আমরা এবং রেকর্ডপত্র দৃষ্টিতে এটা যে একটা বেআইনি ভাবে অনুমোদন হয়েছে সেটা দেখেছি। আমরা এটার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য অথরিটির কাছে আমরা লিখব, যাবতীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। ইউজিং সার্টিফিকেট অনুমোদন করছে নগর পরিকল্পনাবিদ এবং সহকারী নগর পরিকল্পনাবিদ, যাদের যাচাই করার কথা ছিল তারা যাচাই করে নাই সঠিকভাবে, তাদের দায়িত্ব তারা পালন করে নাই। পালন না করে শুধুমাত্র মৌখিক তথ্যের ভিত্তিতে বা আবেদনের প্রেক্ষিতে তারা এটা অনুমোদন করেছে। কাজটা কোনোভাবে আইনানুগ হয়নি এবং পরবর্তীতে প্ল্যান পাশের সময়ও তারা যদি সরজমিনে পরিদর্শন করত তাহলে হয়তো 10তলা প্ল্যান এখানে অনুমোদন দেওয়ার সুযোগ ছিল না, কারণ মিনিমাম 6 মিটার রাস্তা থাকার কথা।